গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার অবস্থা ভীষণই খারাপ, তো আমাকে দেখেই বুঝতে পারছো। তো এখন বাজে সকাল দশটা পনেরো বাজে এখন। তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো কালকে হঠাৎ করে দুপুরের পর থেকে পটি, সাথে জ্বর, গা হাতের যন্ত্রণা, সমস্ত কিছু একসাথে হয়ে গেছে। আজকে ওগুলো আর কিছু হচ্ছে না, এবার শুধু মাথার যন্ত্রণা হচ্ছে। তো আমি উঠতেই পারছিলাম না। সকালে নটা নাগাদ উঠেছিলাম, উঠে সোনাকে খাইয়ে দাইয়ে দিয়েছি। এখন যেন একটু তুলনামূলক কম মনে হচ্ছে। তো কাল যা ওষুধ খেয়েছিলাম, আজ এখনও ওষুধও খাওয়া হয় না, খাবারও খাওয়া হয়নি। সেই কাল দুপুরের ভাত খাওয়া আমার, এখনও পর্যন্ত কিছু খাইনি। তো এবার মাথা ফাতা পুরো ঘোরাচ্ছে, আর মাথা তো যন্ত্রণা হচ্ছেই। তো হঠাৎই মানে কোথাও কিচ্ছু নেই, দুপুরবেলা ভালো স্নান করলাম, রান্না বান্না করলাম, ভাত খেলাম, তারপর থেকেই ফার্স্টে পটি শুরু হলো। তারপর বেলা হঠাৎ করে দেখি না একটু গা হাতের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা মতো হলো, সেখান থেকে মারাত্মক জ্বর। তো শুভেন্দু কালকে নাইট ডিউটি ছিল, ও ডিউটি যাবে না বলেছিল। তো যেহেতু ওষুধ টষুধ খেয়েছি, আমি ভাবলাম কমে যাবে, ওকে ডিউটি যেতে বলেছি। আর এতটাই ডিউটির চাপ যে আজকে সকালেও ডিউটি দিয়ে দিয়েছি, মানে নাইট ডিউটি করেও যে ভোরবেলা বাড়ি আসে সেটাও আসেনি। তো এখন ডিউটিতেই আছে, আসবে সেই দুপুরবেলা। তার জন্য সোনার সমস্ত কাজ বাজ ওর কাকা মোটামুটি করছে, জল টল খাওয়ানো, আর খাবারটা তো কেউ খাওয়াতে পারে না, আর ও কারো কাছে খাইও না, তো সেই কারণে আমাকে উঠে উঠে শুধু খাবারটাই খাওয়াতে হচ্ছে। জল টল মোটামুটি ওরাই খাইয়ে দিচ্ছে। তো চুল টুলের অবস্থা ভীষণই খারাপ, আমার একেবারেই ইচ্ছে করছে না যে চুল টুল আঁচড়াই বলে। তো চলো এখন কিছু খেতে হবে, কিন্তু মুখের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে একটা ওষুধ খেয়ে আমি জলটা পর্যন্তও ঠিকঠাক খেতে পারছি না। তো এখন কী খাবো সেটাই বুঝতে পারছি না, কিছু করাও হয়নি, ভালো লাগছে না, আদৌ খেতে পারবো কি না তার জন্য কিছু করিও নি। তো সোনাই এখন আমাকে ধরেছে, ওর সাথে খেলতে হবে। এবার যেহেতু দাদা বাজারে গেছে, ওর সাথে খেলার মতো কেউ নেই। তো মাম্মাম চলো এখন আমার সাথে খেলবে। আমার বসতে এতটুকু ইচ্ছে করছে না যে বসে বসে ওর সাথে খেলি। তো চলো বাইরে একটু যাই, ও কী করে দেখি, ওর কাছে অন্তত বসি, তাহলেই ওর একটু শান্তি হবে। কারণ একা একা তো বাচ্চা মানুষ, ওরও ভালো লাগছে না। আর বাইরের ওয়েদার ভীষণ খারাপ। ওয়েদারটার অবস্থা দেখো, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে কাল থেকে।
তুই তো বাইরে যাচ্ছি, বাইরে।
বাইরে যেতে হবে না, চলো মা ঘরে পালিয়ে চলো, চলো। কোমরে হাত দিয়ে বাইরে যাচ্ছি। এমনি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই ওয়েদারে আরও ঠান্ডা লাগছে।
কি হয়েছে গো?
তোমার হাঁসের মাংস রান্না হয়ে গেল তো, হাঁসটা নামাও।
হয়ে গেল।
হ্যাঁ, এখানে সবজিটাও হয়ে গেছে। এটা কি শসা ভাজা করেছো? এবার হাঁসের মাংসটা নামাও, দাঁড়াও এইটাতে ঢালো।
যা হাঁসটা মরেই যাবে, যা ওর ওপরে হবে না, দুষ্টুমির অ্যাক্সেস। তোমার সব রান্না বান্না হয়ে গেছে তো? এবার আমি একটু গিয়ে শুই। হুম, এই তো হাঁসের মাংস করেছো, কে খাবে? গোটা গোটা হাঁসের ঝোল। আর মেয়ে ছেনার কি অবস্থা? মেয়ে ছেনা হাঁসের মাংসটা একটু টেস্ট করো। সোনাইয়ের কাছে বসে থাকতে থাকতে হঠাৎ করে মাথাটা এত যন্ত্রণা হচ্ছিল, তো সোনাইকে বললাম যে মাথাটা একটু টিপে দিই। তার ওকে আমি যখনই বলি ও তখনই মাথা টিপে দেয়। ও দেখো আমার পিছনে শুয়েছিল, বলা মাত্রই উঠে ছোটো ছোটো হাত দিয়ে মাথাটাকে পুরো আমার হামলে দিল। হয়তো বড়দের মতো অতটা আরাম হয় না, কিন্তু যথেষ্ট আরাম হয় এই ছোটো ছোটো হাতেও। আমার তো বেশ ভালোই লাগে। আজকে কি আর থামবে বলো? মনে হয় না আজকে আর থামবে বলে। কি অবস্থা! এই আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে বর্ষাকাল পড়েছে। তো রান্না কিছুটা বসেই গেছে, এদিকে মা মাছটা সমস্ত ভেজে দিয়েছে। আজকে হবে এই যে সমস্ত সবজি দিয়ে ঝোল হবে, তো সবজিগুলো এখানে ভাজা হচ্ছে। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে ঝোলের জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো সমস্ত কিছু একসাথে পেস্ট করা আছে। এখানে সোনাইয়ের খাবার হচ্ছে, আর এখানে হাঁড়িতে ভাত হয়ে গেছে। আর এই যে ঝোলের বেগুন আর ডাঁটা, এটা লাস্টে দেবো, সেই জন্য এখানেই আছে। তো আজকে শুধু ঝোল ভাতই হবে। তো ভাত তো হয়েই গেছে, ঝোলটা হলেই মোটামুটি রান্না বান্না হয়ে যাবে। তো এটা বসিয়ে দিয়ে আমি এখন স্নান করতে যাব, মানে সোনাইকে করাবো, তারপর আমি করবো।
A few moments later.
তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে। মানে এত ঠান্ডা বোধহয় আমাকে শীতকালেও লাগে না স্নান করলে আর কি। তো গরম জল করেছি, তারপরেও এত ঠান্ডা লাগছে ধারণার বাইরে। কাল থেকে আমাকে ঠান্ডাটা ভীষণ লাগছে, ভীষণ। তো আজকে আগেই স্নান করে নিয়েছি, সোনাইকে এখনও খাওয়ানো হয়নি, ওকে এবার খাওয়াবো। এটা হচ্ছে সব থেকে বড় যুদ্ধ। তো চলো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে নিয়ে একটু শোবো, প্রচুর শুতে ইচ্ছা করছে।
Two thousand years later.
Good afternoon everyone. তো মাথার যন্ত্রণা এতটুকুও কমেনি, আর এদিকে এত ঠান্ডা লাগছে, আর এদের বাবা মেয়ের জন্য পাখাটাও আমি বন্ধ করতে পারছি না, একদম আস্তে করে পাখাটা চলছে। আর দুপুরবেলা নামেই ঝোল ভাত হয়েছে আমার জন্য, একটুকু ভাত আমি খেতে পারিনি, তো যার জন্য এখন একটু খাবার নিয়ে বসেছি। প্রচুর খিদে পাচ্ছে, কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না, ভাত তো ইচ্ছে করছেই না। তো তো এই যে এখানে একটু খই নিয়ে বসেছি খেতে। এখন খাওয়া বলতে এইটাই খেতে ইচ্ছে করছে, তো অল্প একটু নিয়ে বসেছি, জানি না খেতে পারবো নাকি। আমার আগে সোনাই নিয়ে বসে গেছে, খাবে তো না, শুধু নাড়ানাড়ি ঘাঁটাঘাঁটি করবে। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপর সন্ধেবেলা, এখন বাজে চারটে চল্লিশ, তো সন্ধেবেলা দেখি কিছু করব, তারপর কিছু খাবো। তো শুভেন্দু ডিউটি থেকে এসে ঘুমাচ্ছে, ও উঠুক, তারপরে কি করা যায় দেখা যাক। এখন আপাতত এটা খেয়ে পেটটাকে একটু শান্ত করি। বিকেলে সোনাইয়ের খাবারের জন্য এখানে একটু ম্যাগি বসিয়েছি, আর আমাদের জন্য এই যেখানে হবে পেঁয়াজি। তো এই বৃষ্টির মধ্যে না কেউ পারছে বাড়ি থেকে বেরোতে, না কিছু আনতে, তুই পেঁয়াজিই ভরসা। তো একটুখানি মুড়ি খেয়ে আমি এখানে আবারও শুয়ে পড়েছি, কারণ বিকেলে মাথার যন্ত্রণা একটুখানি কমলেও এখন আবার খুব দপদপ করছে মাথার ভেতরে। তো শুভেন্দু বললো তুমি শুয়ে পড়ো, আমি সোনাইকে খাইয়ে দাইয়ে দিচ্ছি। তো ও বাড়িতে থাকলে এমনিতেও আমার তেমন টেনশান থাকে না, শরীর খারাপ হলে তো ও করে দেয়। সত্যি কথা বলতে কি বলো তো, শরীর খারাপ হলেই একমাত্র ঠিকঠাক মানুষকে চেনা যায়, এটা একদম সত্যি কথা। তো চলো আজকের ভিডিও আর বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।